তুই গোসল দিবার গেছিলি?
না, একদম বড় দুসরা কাম করছে।
হ্যাঁ, কিসে
মানে বিবেক বলতে কোনো কিছু নাই বিলের। আমি গেলাম দিলে পরে।
দশে আর একটা ডেক দশে দিই, আর একটা ডেক দশে দিই, না ডেক দশে দিই।
আমি না তুই কি করবো? হাই রে, রুই মাছটা যে মজা হইছে, সেরকম মজা হইছে। বাইসে বাইসে কাটা হুদ্দা সবাই খাইয়া লাইছি। আল্লাহ রে, তালে তালে তো আমি সব তরকারি খাইয়া লাইছি, এখন কি হইব? আমার জামাই তো বাড়িতে আমার মারবো যদি তরকারি না পায়। রুই মাছটা কত শখ করে কিনে আনছে, এখন আমি কি করবো? একটা কাটাও তো রয় নাই, কি করি এখন আমি? এটা কি করলাম আমি? জোকে জোকে সব খাইয়া হালাইলাম। আল্লাহ গো, আজকে একটা মায়ের মাটিতে পড়বো না, কি আন করবো আমি? আল্লাহ গো, আজকে আমারে মারতে মারতে অসুস্থ বানাই মেডিকেলে ভর্তি করাইয়া দিব। কোন বরাদ্দ নিয়ে আমি মাস্টার খেয়ে শেষ দিলাম, এত শখ কইরা মানুষ। এই তো, আরে আমার সোনা, তুই পারস একমাত্র আমার বাঁচাইতে, তুই আমার শেষ ভরসা। খারা, এই যে দেখি, এত লড়াচড়া করা যাবে না তো, এত লাফালাফি করে লাভ নাই। চোর তুমি হবা, বুঝো নাই? আমার চোর বানাই কোনো লাভ নাই। ও ও খারাও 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 খারাও, ওরে সোনা পাখি, দেখছ? হ্যাঁ জাগা তুই, তোর খুঁজে বাই করবো হ্যাঁ আমি, আমার কাম আমি কইরা দিছি। আইসি। ওরে আল্লাহ গো, আমার জামাই শখটা পুরো মাটি হইয়া গেছে গা। বিলার বাচ্চা, তুই এত বড় সর্বনাশটা কেমনে করলি? আবার হারাতে বইরেছিস না, দিব নিয়ে গাইয়া তোমারে। বরাদ্দ সারা বিলাই কিবা করে খাইলো গো, একটু রাখতো তাই দই তো।
কেসে ওই সেটা কি কান্দা গেছে না? কেসে
কার মনে তো কর্ম কি? এই যে দেখো কি হবো, তুমি যে রুই মাছটা আনছিলা, কত সুন্দর করে ময় মশলা দিয়া আমি একেলে বুনা বুনা করছি।
কেসে? হ্যাঁ, ও করছি বুনা বুনা ওই সেটা কি কর নাকবো তো?
ওই যে বিলই, মরিয়মের বিলই যে সব খাইয়া লাইছে।
হ্যাঁ,
এই যে দেখো কিচ্ছু রাহে নাই।
হাই হাই, তুই কস কি? গেছিলি কোনে? গড়া ছিলেন তুই খাচ্ছনি, গড়া ছিলি না?
গোসল করতে গেছিলাম।
আমি আরে যে বাজারে যাই একটা কাঁঠাল কিনে আনছি, যে দুধ দে কাঁঠালটা দুজনে বেয়ে খামু, ওই রুই মাছটা খামু আর তার শান্তি করে।
আরে আমার জামাই শখের রুই মাছ রে, ওই যে খাইয়া ওই দিকে গেছে।
এদিকে ঘরে শালা হুমা বিলাই ঘুরছে মার মাছকে।
হ্যাঁ,
তাই বিলাই ঘরে গেলে তুই আসিলি কোনে না? জায়গা তুই ছিলি না?
আরে যে দইরা নগা দেহর ময় এখনো লাইগা রইছে।
দাঁড়ি কোনে, দাঁড়ি কোনে ঘরে তো খালা। আমি বিলাই ধরে নিতেছি, বিলাই গোষ্ঠী মার মাছকে। আরে রে
এই যে খাইছে।
তোর গোষ্ঠী আজকে মাতাছি। ভয় নেই, ভয় নেই। তোর বড় আছে আমার এটা রুই মাছ খাইছ, তোর বিবেক জ্ঞান আছে? তোর বাবাই কিনা দিছাল রুই মাছ, বাবাই কিনা দিছাল? হ্যাঁ হ্যাঁ রে বাবা।
কোন বরাদ্দ বলতে কিছু নাই, বরাদ্দ ছাড়া একদম।
দেখা নই, দেখা নই, পেটটি ভাত দেখা নই খাবা। হাই হাই রে, রুই মাছ আমানি গিলছে, আমানি গিলছে রুই মাছ। হাই রে বলে কত হাউস করে আনছিলাম দুইজনে খামু।
যাও যাও, সাইডে কি লাগে যাও।
তোরে তোরে বায়াটা সরদা ঘুষি দা নাতিতে রক্ত মেখে ফেলামু। খাসর বিলে জানি দরকার বিলে এটা একটা কাম করলো, তুমি বাচ্চা ছিল না?
আমি তো গোসল করতে গেছিলাম, কত শখ করছি না যে একটা রুই মাছ, মানে দেশি রুই মাছ তো আনছো, রান্না করে খাবা তুমি, তা রইলো না, তা কষ্ট পাইও না।
হ্যাঁ, এই বিলাই বিলে যে কামটা করছে, বিলাই তুই ঘরে তুই আরে তুই গোসল দিবে না গেছিলি?
না, একদম বরাদ্দ ছাড়া কাম করছে।
হুম, কিসে
মানে বিবেক বলতে কোনো কিছু নাই বিলের। আমি গেলাম দিলে পরে।
দশে আর একটা ডেক দশে দিই, আর একটা ডেক দশে দিই না, ডেক দশে দিই, একটা ডেক দিলাম ওসরটা দিই।
হ্যাঁ, আমি না তুই কি করবো? ঘরে যে মরিচ আছে তুমি খাও গা, যাও।
হ্যাঁ, ঘরে নু বিলার পেট টিপা দেখলাম, বিলার পেটে তো আমি রুই মাছ দেখলাম না।
মরিচ আছে খাও গা। হ্যাঁ,
হুম, বিলার পেট একবার টের তারা অজম হয়ে গেছে, অজমে কোনটা বেরিয়ে গেছে?
রুই মাছ হলো হজম হয়ে গেছে। হ্যাঁ, কি গন্ধে গেছে?
অকসকে দেখসকে আইতাসা আইতাসা বুঝছি কেস বুঝছি।
আমি আইতেছি। হ্যাঁ,
দেখুনলাম
কি কেস বুঝছো তুমি?
দেখুনলাম আর দিস হুংলাম একই তো দেখি। আর দেখ দশ দেখি।
না দিবার পারব না, আর দিবার পারবো না।
হ্যাঁ, এই যে রুই মাছ তোর মুখের মধ্যে বাসনা করে কে?
আরে খাইছে বিলাই, আমার মনে মনে কেন না বকে।
নু নু তোর পেট টিবা দেখ মুজে রুই মাছ তোর পেটে না বিলার পেটে।
কে ঘরে যাই কি করবো?
নু হ্যাঁ এখন ঘর যাবা না কে?
না না, আমি ঘরে যাব না, ঘরে যাব না, না আমি ঘরে যাব, ঘরে গরম।
ঘরে গরম।
হ তুমি যাও।
তোর আজকে আবার মোড়া গাড়া নাকতাছে কে? কারণ কি?
কারণ ঘুম বেশি হইছে।
হ্যাঁ গম বেশ হয়েছে, গম বেশ হয়েছে না?
হ
রুই মাছ তুই খেয়ে বিলার নাম দিতাছ? হ্যাঁ ভাই খাচ্ছি ওই রুই মাছ বিলে খাবো খাবো।
দূর, আমি খাই নাই, আমি একটু শুয়াও দেখি নাই।
তোর ছোটের মধ্যে কি জল ভরেছে? ছোটের মধ্যে কি
ওই যে বিলে গলে,
কি বিলাই করলে কি?
মানে বিলে ওই যে তুমি আনছো তখন আর কি লাগছে মনে হয়।
হ্যাঁ বিলে খাইছে, সেটা তুমি করলে নইছিলা নাকছে।
হ হয়,
মিশা কথা কবার জায়গা পাস না, খাচ্ছিস তুই পাইছ কেমাবে? খাস নাই তুই?
আমি খাইনি,
তুই রুই খাস নাই, খাস নাই?
আমি খাইছি, আমি খাইছি, একটু আগে খাইছি।
হ্যাঁ এই তো মুগুরের নাম বাবাজি। হ্যাঁ এবারে দুইটা লাগাইছে আর ফট করে রুই মাছ খাইছি। তুই রুই মাছ কোন বিবেকে তুই আমারও সারা খাইলি ক?
বিশ্বাস কর আমি খাইতে চাই না, খালি একটু লবণ দেখতে গেছিলাম, তারপর দিয়ে মজাই লাগে, জোকে জোকে সব খাই আলাইছি, পরে দিতে খালি বাটি।
হ্যাঁ আর কুলাই না, জামাইয়ের কথা মন নাই না, জামাইয়ের কথা মন নাই। যা করে যা, যা বইটা ঘরে যা।
না যাইতেছি।
আমি তো জানি যে তোর বংশ মধ্যে ভালো ভালো জিনিস আনলি খেলা। আমার হরি তো আমার হসুরে দেয় নাই, তো আমাকে খাই নিয়ে আমার হসুরটা মরে গেছে গো। আরে আরে মরে গেছে। দেখছেন এইবার বউ যার পাল্লায় আছে, যদি ভালো মন্দ খাবার চান কি নাই না নগে রাইন্দা তারপরে একসাথে খাবেন, তা যদি না খান খালি যদি এইটার উপর মাত ভরে দিয়ে যান তাহলে তেবা করে খাবো, বুঝছেন কি?